আজকের রেসিপি কুমড়ো ফুলের পকোড়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো ফুলের পকোড়া বানাবো। কিভাবে আমি এটা বানাবো তা দেখে নিই।
কুমড়ো ফুলের পকোড়াগুলো খেতে খুব সুন্দর হয়।
কুমড়ো ফুলের পকোড়া বানানোর জন্য আমি এখানে কুমড়ো ফুলগুলো নিয়ে নিয়েছি। এই কুমড়ো ফুলগুলোকে আমি কেটে ধুয়ে নেব। কুমড়ো ফুলগুলোকে আমি কেটে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি কুমড়ো ফুলগুলোকে। কুমড়ো ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব বেসন দিয়ে। এবার আমি বড় 4 চামচ বেসন নিয়ে নেব। এখানে আমি 4 চামচ বেসন নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, 1 চামচ চিনি দেব। এবার এর মধ্যে আমি বড় 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার ব্যাটারটা বানিয়ে নেব। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। আর লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়েছি। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটা মেখে নেব। কিন্তু ব্যাটারটা আমি বেশি পাতলাও করব না আর বেশি ঘনও করব না, মাঝামাঝি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু এরকম হবে। আর ব্যাটারটাকে ভালো করে এভাবে ফাটিয়ে নিতে হবে। এবার আমি পকোড়াগুলো বানিয়ে ফেলবো। একটা কড়াই বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। একটা ফুল নিয়ে নিলাম। ফুল নিয়ে আমি এভাবে বেসনের মধ্যে ভালো করে মাখিয়ে মাখিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমি লম্বা করে দুটোকে একসঙ্গে দিয়ে দিলাম।
একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা নিরামিষের দিনেও বানিয়ে এটা খেতে পারেন আর ভগবানের ভোগেও দিতে পারেন। আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আমি আবারও একটা ফুল নিয়ে এভাবে বেসনে ভালো করে চারি সাইড দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমি সমস্ত পকোড়াগুলো বানিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, আবারও আমি এটা তুলে নিলাম। এভাবে আমি সমস্ত পকোড়াগুলো বানিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, আমি আবারও এটা তুলে নেব।
হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো ফুলের পকোড়া। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।